ও হে অন্তরতম মিটেছে কি তব সকল তিয়াস আসি অন্তরে মব দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র ভরিয়া দিয়েছি তোমায় নিঠুর পীড়নে নিঙাড়ি বক্ষ দলিত দ্রাক্ষাসম কত যে বরুণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শয়নতব গলায় গলায় বাসনার সোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার খনি খেলারও লাগিয়া মরুতি নিত্য নব আপনি বলিয়া লয়েছিলে মরে না জানি কিসেরও আসে লেগেছে কি ভালো হে নাথ আমার রজনী আমার প্রভাত আমার নর্ম আমার কর্ম তোমার বিজনবাসে বরষা শরতে বসন্তে শীতে ধনিয়াছে হিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একে বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলিয়া অঞ্চলে গেঁথেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মমজ বন বনে কী দেখেছ বধু মরম মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যত কামার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বার বার ফিরে গেছে নাত অর্ঘ কুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে ফুটি চিশুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বার বার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কাননে সেচি গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়ন ভরিয়া এনেছি অশ্রু এখন কি শেষ হয়েছে প্রাণেশ যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মোদিরা বিহীন মমচুম্বন জীবন কুঞ্জে অভিশার নিশা আছে কি হয়েছে ভোর ভেঙে দাও তবে আজিকার সভা আনু নবরূপ আনু নব শোভা নূতন করিয়া লহ আর বার চিরপুরাতন তনমরি নূতন বিবাহে বাঁধিবি আমায় নবীন জীবনটু রে